আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে আপনি কিভাবে বিদ্যালয়ে অনুপস্থিতির জন্য প্রধান শিক্ষক মহাশয়ের কাছে চিঠি লিখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সবার প্রথমে আপনি লিখবেন মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, তারপর আপনি বিদ্যালয়ের নাম দেবেন, বিদ্যালয়ের ঠিকানা দেবেন, তারপরে তারিখ দেবেন। তারপর আপনি লিখবেন বিষয় বিদ্যালয়ে অনুপস্থিতির জন্য ছুটি মঞ্জুরির আবেদনপত্র। তারপর আপনি লিখবেন মহাশয় অথবা মহাশয়া, আমার বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের ড্যাশ শ্রেণীর ছাত্র শ্রী ড্যাশ, আমি জ্বরজনিত অসুস্থতার কারণে এই মাসের ড্যাশ তারিখ হইতে ড্যাশ তারিখ পর্যন্ত বিদ্যালয়ে অনুপস্থিত ছিলাম। সুতরাং মহাশয় আপনার কাছে আমার অনুরোধ এই যে উক্ত দিনগুলি ছুটি মঞ্জুর করিলে আমি আপনার কাছে বাধিত থাকিব। তারপরে ধন্যবাদ দিয়ে নিচে ইতি লিখবেন, লিখে এখানে আপনি আপনার সইটা করে দেবেন।